না আছে বার্থডে আমার আর আমার মিসেসের, না আমরা অ্যানিভার্সারি, না আমরা মা বাবার কোনো প্রোগ্রাম, মানে আমরা ফ্যামিলির কারোর কোনো প্রোগ্রাম না, কোনো কিছু না। আজকে আমার অফ আসলো, হ্যাঁ ডিউটির থেকে আইছে, তো হঠাৎ করে আমরা দুজনে মিলে ইচ্ছা হয়েছে, মানে মনের ইচ্ছা হয়েছে, তো আমরা একটা সারপ্রাইজ রান্না এবং খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছি। তো সবটা ব্লগ দেখতে থাকেন, আমরা বুঝতে পারবেন আস্তে আস্তে। আমার তাইনে কইছে, "তুমি রান্নাঘরের দিকে আইও না।" আমি বলছি, "কি লিগা?" কয়, "একটা জিনিস বানাবো।" তো বানানোর পরে যে রাখছে, আমি কইছি, "ভিডিও করে লেতে আমি কই দাঁড়া না, দেখেন কিতা বানাইছে।" ভিডিও করতেছি, তাই আমি বুঝতে লাইছি, আয়া করছে। এরপরে এটা তো আমার কাছে ভিডিও করে আমি রাঁধছি, এরপরে ধ্যান দেখেন। আর এদিকে আমি ওখানে রাখবো, রানবো veg fried rice. তো এদিকে দেখেন চাল ধুয়ে রাখছি, ক্যাপসিকাম আছে, মটরশুঁটি আছে, আর এদিকে গাজর আগে থেকে কাটতে রাখছি, আর বাকিটা আস্তে আস্তে প্রিপারেশন করতেছি। এদিকে বাদাম দুটা জ্বালাইতেছি, দিয়ে চাল দিয়ে লাইছি, জল গরম করে লাইছি, সবজি আছে, বাদাম আছে। ফাইনাল লুকটা আপনারা দেখাই দেন। কেমন হয়েছে কন, খাইতে বইয়া দিব ওই জন্য। দেখেন এদিকে আছে veg fried rice, সঙ্গে আছে স্যালাড, আর এই দেখেন chicken leg piece, chicken leg piece. তো একটু লেবু দিয়া, একটু পেঁয়াজ লইয়া, একটু মাংস লইয়া,
সেই।
দারুণ। Then leg piece.
আহা।
ওই হই হই হই। কি হইল এটা? গ্রেভি দিয়ে মাইক্কা চলো না, একবার আরেকটা বাইট দিই।
क्या बनाया?
কিতা বানালে এটা?